বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহ তালার সৃষ্টি জগৎ এক বিশাল বইয়ের মতো, যার প্রতিটি পাতা হিকমত বা প্রজ্ঞায় পরিপূর্ণ। আজ আমি তোমাদের সেই বইয়ের দুটি ভিন্ন পাতা থেকে দুটি প্রাণীর গল্প শোনাব। একজন থাকে অস্ট্রেলিয়ার উঁচু ইউক্যালিপটাস গাছে, আরেকজন বাস করে আমাদের এই উপমহাদেশের নদীতে। একজন দেখতে মায়াবী ও নিরীহ, আরেকজনের চেহারা ভয়ঙ্কর। কিন্তু তারা দুজনেই আমাদের মহান স্রষ্টার নিখুঁত পরিকল্পনার এক একটি নিদর্শন। প্রথম প্রাণীটি হল কোয়ালা। চলো আমরা তাকে ডাকি সাবিরা বলে, যার অর্থ ধৈর্যশীলা। সাবিরা তার জীবনের প্রায় পুরোটাই একটা গাছের ওপর কাটিয়ে দেয়। সে দিনে প্রায় বিশ ঘন্টা ঘুমায় আর শুধু এক প্রকার গাছের পাতা খায়। অন্য প্রাণীরা তাকে দেখে ভাবে, কি অলস একটা জীবন, দৌড়ানোর ক্ষমতা নেই, লড়াই করার শক্তি নেই, এমন সীমাবদ্ধ জীবন দিয়ে কি হয়? আর দ্বিতীয় প্রাণীটি হল gharial, যার লম্বা আর সরু মুখের ভেতর একশোরও বেশি ধারালো দাঁত। চলো আমরা তাকে ডাকি রাজিক বলে, যার অর্থ রিজিক প্রাপ্ত। রাজিক যখন নদীর তীরে রোদ পোহায়, তখন তার ভয়ঙ্কর মুখ দেখে অন্য পশুরা ভয়ে দূরে সরে যায়। তারা ভাবে, আল্লাহ কেন এমন ভয়ঙ্কর চেহারার প্রাণী তৈরি করলেন? কিন্তু বন্ধুরা, এখানেই তো আমাদের স্রষ্টার আসল কারিগরি লুকিয়ে আছে। যা আমরা সীমাবদ্ধতা বা ভয়ঙ্কর বলে মনে করি, তার ভেতরেই লুকিয়ে থাকে গভীর প্রজ্ঞা। এসো আমরা প্রথমে সাবিরা বা কোয়ালার গল্পটা বুঝি। কোয়ালা যে ইউক্যালিপটাস পাতা খায় তা অন্য প্রায় সকল প্রাণীর জন্য বিষাক্ত, কিন্তু মহান আল্লাহ তাকে এমন এক হজম শক্তি দিয়েছেন যা ওই বিষকে নিষ্ক্রিয় করে দেয় এবং পাতা থেকে প্রয়োজনীয় পুষ্টি বের করে আনে। এই পাতাগুলোতে পুষ্টি খুব কম থাকে বলে তা হজম করতে প্রচুর শক্তির প্রয়োজন হয়। তাই কোয়ালাকে তার শক্তি বাঁচানোর জন্য দীর্ঘ সময় ঘুমাতে হয়। তার এই আলস্য আসলে তার সীমাবদ্ধতা নয়, বরং তার বেঁচে থাকার জন্য আল্লাহর দেওয়া এক বিশেষ কৌশল। আল্লাহ তার রিজিক বা খাবারের ব্যবস্থা এমন এক জায়গায় করেছেন যেখানে খাবারের জন্য কোনো প্রতিযোগিতা নেই। যা দেখতে সীমাবদ্ধতা, সেটাই তার জন্য সবচেয়ে বড় শক্তি। এবার এসো রাজিক বা ঘড়িয়ালের কাছে। তার যে লম্বা সরু মুখটা দেখে সবাই ভয় পায়, সেটা আসলে বড় কোনো প্রাণী শিকার করার জন্য তৈরিই হয়নি। ওই মুখটি হল নদীর স্রোতের মধ্যে মাছ ধরার জন্য আল্লাহর তৈরি করা এক নিখুঁত যন্ত্র। তার সরু মুখটি পানির মধ্যে কোনো বাধা ছাড়াই দ্রুত চলতে পারে, আর তার ঘন দাঁতগুলো হল মাছ ধরার জালের মতো। একবার কোনো মাছ ওই দাঁতের ফাঁদে পড়লে আর বেরোতে পারে না। তার ভয়ঙ্কর চেহারা আসলে তার দক্ষতারই পরিচয়, যা দিয়ে সে নদীর পরিবেশকে ঠিক রাখে। সে তার জগতের একজন দক্ষ শিকারী, কোনো দানব নয়।
তাহলে কি বুঝলে? Koala আর gharial দুজন পৃথিবীর দুই প্রান্তে থেকেও আমাদের একই শিক্ষা দেয়। তারা দুজনেই আল্লাহর আল মুসাউইর বা আকৃতি দানকারী নামের এক জীবন্ত প্রমাণ। যা মানুষের চোখে ত্রুটি বা ভয়ঙ্কর বলে মনে হয়, তা আসলে সেই প্রাণীর জন্য আল্লাহর তৈরি করা সবচেয়ে উপযোগী একটি ব্যবস্থা। Koala আমাদের শেখায় সবর বা ধৈর্য ধারণ করতে এবং আল্লাহ আমাদের জন্য যে নির্দিষ্ট রিজিক নির্ধারণ করেছেন তার ওপর ভরসা রাখতে। আর gharial আমাদের শেখায় যে বাইরের রূপ দেখে কাউকে বিচার করতে নেই এবং প্রত্যেক সৃষ্টিরই এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য ও ভূমিকা রয়েছে। গল্পের শিক্ষা আমাদের জীবনেও ঠিক তাই। আল্লাহ আমাদের প্রত্যেককে ভিন্ন ভিন্ন যোগ্যতা, চেহারা ও পরিস্থিতি দিয়ে পাঠিয়েছেন। হয়তো আমাদের এমন কিছু গুণ বা সীমাবদ্ধতা আছে যা আমরা নিজেরা বা অন্যরা পছন্দ করি না, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর পরিকল্পনায় কোনো কিছুই অর্থহীন নয়। আমাদের কাজ হল অন্যকে নকল না করে নিজের ভেতরের আল্লাহর দেওয়া সেই বিশেষ উদ্দেশ্যকে খুঁজে বের করা এবং ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে নিজের দায়িত্ব পালন করে যাওয়া।